আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে হলে আমরা একটু কোলার দিকে যাইতেছি, মিষ্টি আলু উঠেই আনার জন্য যাব। এর আগে আমরা আলু উঠাইতে গেছিলাম, কিন্তু এত গরম যার জন্য উঠাইতে পারি নাই, চলেছি। আলু উঠে যাবি কোলায়? লও যাই। পরে গরমের জন্য আমরা উঠাইতে পারি নাই, কোলা দিয়ে চলেছি, কিছু উঠাইয়ে তারপরে আইয়ে পড়ছি। আর পরে আর যাই নাই, আলু ছোট ছোট ছিল, এই জন্য ভাবছি যে আলু আর একটু বড় হোক, এরপরে যাবো। তাই এখন আমরা এই যে সবাই মিলে যাইতেছি কোলার দিকে। আলু হয়তো এখন বড় হয়েছে, আর তাছাড়া এখন বৃষ্টি হয়েছে তো কোলায় পানি উঠে যাইবে, পরে আর আলু আনতে পারবো না, এজন্য আজকে যাইতেছি। ওয়েদারটাও ভালো আছে, মেঘলা মেঘলা, কোনো রোদ্রু নাই। তো চলেন যাই, সবাই মিলে কোলায় যাইতেছি, আলু নিয়ে এসে। এই যে আমরা সবাই আইছি কোলায়, খুব সুন্দর বাতাস আজকে, আবহাওয়াটা ভালো দেখে সবাই মিলে আইছি, যাতে আলুগুলো সব উড়িয়ে নিয়ে যেতে পারি। চেষ্টা করুন সব উড়েই যাওয়ার, দেখি সব উড়িয়ে নিয়ে যেতে পারি কিনা। আলু বেশি না, অল্প আলু তো, তার মধ্যে তিন কান্দা আমরা নিয়েছি, এর মধ্যে আসছে সেই নেওয়ার video আছে আমাদের নতুন চ্যানেলে, রুবেল জান্নাত বলক, আপনারা কেউ দেখতে চাইলে দেখে আসতে পারেন। অনেক কষ্ট হয়েছে সেদিন আলু উঠাইতে গরমের ভিতরে।
ফটো খাই, এই যে দেন কত ফটো খাই রয়েছে সারা বাড়ি, এই যে এই পাইকে পাইকে রয়েছে, খাইতে মজাই লাগে। বুঝা যায় কি জানো, ফটক গাছ কেউ লাগাইয়ে থইছে। হুম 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 মজা। গাছতে হয়েছে কেমন,
আরে আল্লাহ, এত দেহি নে,
এই যে কিছু দিয়ে ওই রইছে যে কেমন নিম ওইখানে কইছি
এই যে দেখো,
ওরে রে কি সুন্দর ঢেঁড়স হয়েছে।
গাছগুলোই নিম।
এই যে দেখেন আমরা
এই দেখো একটা
এই একটা
কোলার মধ্যে লাগাইতে গেছি।
কত বড় বড়, দেখছো বিশাল
হ্যাঁ বাঙ্গন
ও যে দেখেন আমাদের বাড়ি কোথায় আর আমরা এইগুলো লাগাইছি কোথায়, ও যে বাড়ি, আর এই কোলার মাঝখানে লাগাইছি।
বিশাল
এই ভালোই তো হয়েছে না?
গুলো কিন্তু দেখতে ইচ্ছে করে না।
হ্যাঁ দারুণ ফুল,
রাখছে
ফুলগুলো দেখতেও খুব সুন্দর লাগে, দেখছো দারুণ।
কাটা লাগে হাইব্রিডটা ভাঙ্গন যায় না, এই
হ্যাঁ, কাশি লাগবে কাশি। আমি একটু
কাছে আনছি এইখানে ছেড়ুন যায় না বেটা, বোট মোটা।
আমরা কোথায় আসলাম তরকারি নিতে, মিষ্টি আলু নেমু, তারপরে এই যে ঢেঁড়স নেমু,
এই সেই দেখা যায় কত বড় কত বড় হইছে।
বিশাল বিশাল।
এখানে গাছ কাটা কইছে ছাগল দুই পিছিয়ে নিয়ে ওই কোনায় লাগাইলে ওই না কি না সেরম যায় না,
ওমা, তাতে সেরা যায় না?
শক্ত অনেক না,
ডাট মোটা না ইয়ে
বাবা
ওরম এটা বুড়ো হয় না, কাশি আনছি। হ্যাঁ ও লতা কাটে না না
না, বুড়ো হয় নাই, এই এর মধ্যে নিছিল।
হাইব্রিড
ওরে বিশাল বিশাল ঢেঁড়স। হ্যাঁ
বাড়ি একটু বই থাকলে ভালো লাগবে, কোনো বড় জায়গায়
বইতে না ওদিকে আসে বই গাছের উপর ছোট মোটো সব লই
মা গাছ লইয়ে যাইবেন?
নে গাছ নিম ওই ছোট কাটা কইছি দুই লেগে গেলে ওটা ওর আছে লাগাই লই নিয়ে কি এন্দা ঢেঁড়স এই হেন না ইয়ে
অনেকগুলো ঢেঁড়স হয়েছে, এই দেখেন, এই যে দেখেন তুলছে কি,
ওটা পোক্ত ওটা টানে বড় বড় একটা এই দি রয়েছে এই এগুলো থেকে যেমন কি একটা আবার
এই যে দেখেন কতগুলো ঢেঁড়স তুলছে, যে জান্নাতের হাতে, এই যে রেবার হাতে, তারপর এখনো মনে করেন গাছে অনেকগুলো আছে। আওয়াজ হবে না, এই কোলা তলায় গেলে পানিতে আর আওয়াজ হবে না। লই লও, এই আছে,
এই রয়েছে এই দি রয়েছে
তাহলে গাছ উড়ে উড়ে লই মুখলে উখলে
এই একটা আছে,
এই দি হেঁটছে এই রয়েছে।
এই নাও, রাজ্যের ঢেঁড়স হয়েছে, খালি
এ কি মায়া বুড়ো না
দেখছো একটা ই লইয়েইতে আন।
ফালাই থুলি হয়ে যায়, ওই ব্যাগের ভিতরে লবা হয় না আলু চালাইলি।
কাশি ব্যাগ আনছি নি।
তো আপনারা তো দেখলেন আলু নিতে গিয়ে আপনার যে ঢেঁড়স গাছ লাগাইছে, ঢেঁড়স দেই যে অভাব নাই ঢেঁড়স গাছে।
আলু ভাজি,
তা সবাই মিলিয়ে ঢেঁড়স উঠাইলাম, এখন দেখি আলুর কি অবস্থা, ওরা আলুর কি করছে।
আলু
দেখছো তোরা পারো না। হ্যাঁ, কাঁচা খাওয়া যায় না।
সবাই মিলিয়ে আলু উঠাইতেছি, কিন্তু আলু ওই বড় হয় না, আমরা ছোট ছোট। আর এই যে মাটি চালাইতে অনেক কষ্ট হবে, বৃষ্টির মধ্যে মাটি গেছে সবই শক্ত হয়ে গেছে।
আর আগের বার হয়েছিলাম, হ্যাঁ
এর আগে মাটিগুলো কুশা ছিল, তা আগে যে সময় আছে ওই সময় অত কষ্ট হয় না, কষ্ট হয়েছে কিন্তু ওই মাটি চালাইতে কষ্ট হয় না, কিন্তু রোদ্রের জন্য কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, বৃষ্টিতে গেছে ডাক এবারে একবারে দিয়ে দেবো।
আলু আর
যেবার লই আইসি তাই এই দেখ, দেখছো তুই একাল দিলি দিয়ে কি সুন্দর হয়েছে।
এই যে আলু, এই
লাল
তুই নিতে পারবি না, লাল দেখছো কি সুন্দর আলু।
কুমুকিতে
এই যে কি সুন্দর আলু, লাল লাল আলু হয়েছে।
পারবি না।
আমার আলু, আমার আলু বড় বড় হয়েছে আলু।
আল্লাহ, ওটা কি রে?
দেখো ভাই সাবধান।
হেডি দেখাল গাছ রে।
ও নো,
তো
ও নো,
এককালে গাছ।
আলু চালানো শেষ হয়ে গেছে। মানে যেই পরিমাণ হওয়ার কথা আলু যেরকমের সেরকমের আলু হয় নাই।
ইঁদুর লইয়ে গেছে ঘর থেকে, ইঁদুরে ঘর থেকে
হ্যাঁ হ্যাঁ, ইঁদুরও অনেক লই গেছে আলু। তা আলু ওই গতবার আইয়া আমরা যেই কটা নিছি পাইছি চালাইয়া, এবার ওই সেই কটাই পাইছি। ওই যে অল্প কিছু আলু পাইছি।
এতগুলো মানুষের ভাগে পারবে না একটা একটা।
আর যতগুলো মানুষ আইছি একটা করে হইবে না, এই যে দেখ একটা করে ভাগ হইবে না।
কি দেখ মনটা আগে কইছি।
তা আমাকে আলু নেওয়া শেষ, আমরা এই যে সবাই চলে যাইতেছি বাড়ির দিকে। তো এই যে আমরা আলু নিয়ে চলে আসলাম বাড়িতে। যেরকম আলু পাওয়ার কথা সেরকমের আলু পাই নাই,
সব উন্দুরি হয়ে গেছে, লতা মতো হতে গেছে।
কষ্ট করে যে লাগাইছি আর ফলই হয় নাই।
কিচ্ছু হয় না, তোমার বাবা নিয়ে গেছে উন্দুরে সব নাল বানাই হয়ে গেছে, খালি দাঁত ফেলাই।
আলু খেত দিয়ে আসলাম, এনে হলো রান্না বান্না সব বসাই দিতেছি। আর ওদিকে মায় আবার ওই বেড়া বেঁধে নিতে এসে, আমাকে যে সঞ্জয়ের বেড়া এগুলো বান্ধ হয় নাই, বৃষ্টি নামলে ভিজলে কিন্তু সব ঘর ভিজে যাইবে, এই জন্য মায় আবার বেড়া বেঁধে নিতেছে। আর আমি রান্না বান্না বসাই দিতেছি। তো আজকে রান্নার জন্য আমি এই জায়গা কলর ডাল নিছি, কলর ডাল দিয়ে আজকে পাটের শাক দিয়ে রান্না করব। আর হইলো যে ইয়া খোলা দিয়ে যে কলমি শাক আনছি, কলমি শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব, তাজা মাছ দিয়ে। আমি ডাল ধুইয়ে আনি, ডাল ধুইয়ে নিয়ে এসি আর রান্না বসাই দিলাম। ডাল সেদ্ধ বসাই দিলাম, এদিকে ডাল সেদ্ধ হইতে থাক আর আমি পাটের শাকগুলো কুটতে নিই।
তো ডাল সেদ্ধ হয়ে গেছে, আর নামাইয়ে বাটতে নেব।
তো এই যে এদিকে মার বেড়া বান্ধা কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে এদিকে এই যে দাও দিয়া এগুলো যে সুন্দর করে কাটিয়ে নিতেছি, মানে এই বাড়তি যেগুলো আছে ছন দিয়ে বানতেছে তো, যেগুলো বাড়তি যেগুলো এগুলো আমি কাটিয়ে কেটে ফালাই দিতেছি চারিপাশ দিয়ে। এই যে এই বাড়তিগুলো সব কাটিয়ে ফেলাম।
ডাল বাটিয়ে আনছি, আর হলো পাট শাক সুপ সব দুইটাই এনেছি। এখন আমি ডাল বয় দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন ভাজছে একেবারে বাদামি করে নেবো আগে।
তো এই লাকড়িগুলো এখনো শুকায় না ভালো করে, আমরা এই যে শুকো দিয়ে রাখছি, তা আবার ম্যাগ ম্যাগ করে। তো বৃষ্টি এলে এগুলো সব আবার ঘরে উঠিয়ে দিবে। ভাবলাম যে ভালো করে শুকক। আর লাকড়িগুলো আমরা হারিয়ে নিছি, সেই হইতে কোনো কিন্তু বৃষ্টি ফুষ্টি এখন পর্যন্ত নাই, ভালোই সুযোগ দিচ্ছে শুকানোর জন্য। তো বৃষ্টি আই পড়লে এই ঘরটার ভিতরে সব ঢুকাইতে হইবে, এই জন্য ঘর খালি করে নিছি।
পেঁয়াজ রসুন টালা হয়ে গেছে, এখন আমি ডাল দিয়ে দিব। ডাল দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর লবণ আমি আগেই দিয়েছি, এই জন্য লবণটা দিলাম না, সেদ্ধ করার সময় একটু লবণ দিছি, আগে দেখে তারপর লবণ দিব যদি লাগে। ডাল বুনিয়ে নিয়েছি সুন্দর করে, তো এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। কীভাবে ডাইলে বোম্বাই মরিচ দিব, এই জন্য দুটো মরিচ ছিঁড়ে নেব যাতে ডাইলে ঘেরান হয় সুন্দর। পাটের শাকের ডাইল রান্না করলে বোম্বাই মরিচ লাগেই, পাটের শাকের ডাইলে বোম্বাই মরিচ দিলে কিন্তু অনেক মজা হয়। তা আমাকে যেহেতু বোম্বাই মরিচ আছেই, গাছে বোম্বাই মরিচ আছে, ওই বোম্বাই মরিচ ছিঁড়ে এই দিয়ে ডাইল রান্না করব। এই যে দেখছো একটা ডালে বোম্বাই মরিচ হয়েছে কি সুন্দর। আর ওই বোম্বাই মরিচগুলো অনেক ঘেরান, বোম্বাই মরিচ দিয়ে ডাল খাইতে মজাই আলাদা। আমি বোম্বাই মরিচ নিয়ে এনেছি, এই আমি ডাইলে দিয়ে দেব।
এই এখন কুচি কুচি করে ডাইলে দিয়ে দিব যাতে ডাইলের সাথে মিশে যায়। আর মরিচগুলো অনেক গেরান তো, আর জালও আছে মোটামুটি, আর নাইলে বেশি একেবারে অনেক বেশিও জাল না, আবার কমও না, যে কারণে দুইটাই লাগতেছে। সুন্দর গেরান। মরিচ দিয়ে দিলাম। পাট শাকে হলো এই বোম্বাই মরিচটাই মেন। ডাইল হয়ে গেছে, এখন আমি পাটের শাক দিয়ে দিব ডাইলের মধ্যে। বেশিক্ষণ রাখবো না শাক দিয়ে। শাক দিয়ে দিলাম। এই তো খেসারির ডাল দিয়ে পাটের শাকের ডাল রান্না করা হয়ে গেছে। এইভাবেই ঘন ঘন রাখবো যাতে চামচ দিয়ে কেটে কেটে খাওয়া যায়। ওটাই নেই। এখন আমি মাছ দিয়ে এই যে চাবলি মাছ, পোমা মাছ, তারপরে আছে শিলন মাছ, এই যে শিলন মাছ কই গেল, এই শিলন মাছ, এই দিয়ে হলো শাক দিয়ে রান্না করবো। যে কলমি শাক আনছিলাম, তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো মাইকে নেবো লবণ হলুদ দিয়ে। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে মাখাই নেই। আমি মাছগুলো দিয়ে দেই। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেবো। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ, পানি দিয়ে দিলাম। মশলা ভুনা হয়ে গেছে। এই যে মশলা দিয়ে তেল ছাড়ছে। এখন আমি শাক আর আলু কেটে রাখছিলাম একটা, শাক আর আলু দিয়ে দেব। শাক দিয়ে দিলাম।
আলু এই যে, হ্যাঁ
শাক দেখায় যে কতগুলো না, তুমি লাড়তেও পারো না পরের ভিতরে, তাই কবি হয়েছে।
হ্যাঁ আমি জানতাম একটুখানি লেগে এই বসে। আর আলু একটা আলু দিছি, আলুই দেখা যায়, শাক কিন্তু দেখাই যায়।
না।
পানি দিয়ে দিলাম, জলুত লেগেছে, আর মাছগুলো দিয়ে দেবো। মাছ আর শাকের তরকারি হয়ে গেছে, তা আমি এখন নামাইয়ে নেই। রান্না বান্না আমার সবকিছু হয়ে গেছে, এখন সব গুছিয়ে গেছে, ইয়ে গোসল টোসল করে খাবার খাইয়ে নেবো।
আলহামদুলিল্লাহ আমরা দুপুরের খাবার খেতে বসলাম। কী কী রান্না হয়েছে আজকে তা তো দেখলেন। আমি আবার ওই সাবলি মাছ খাই না, এই জন্য পোমা মাছ রাঁধছে আমার জন্য দুইটা, আর বাকিগুলো সাবলি মাছ। আর এই জায়গায় তো ওই যে পাটের শাকের ডাল বোম্বাই মরিচ দিয়ে, বোম্বাই মরিচ আরও একটা সাথে নিয়েছি, যদি ডাইলে জাল না হয় তাহলে এটা দিয়ে খাওয়া। রাফসান রয়েছে পোমা মাছ আর শিলন মাছ না,
শিলন মাছটা কাটা নাই, দেখো কি
মাছের তরকারিটা দারুণ হয়েছে। কলমি শাক দিয়েছে, কলমি শাক হয়েছে আমরা ওই যে আলু ক্ষেত দিয়ে আনছি, ওই জায়গায় লাগাইছিলাম আলুর পাশে, তো এই জায়গা দিয়ে নিয়ে এসে মায়, তো খুবই মজা লাগে।
খোলা দিয়ে আনছি।
একটু বোম্বাই মরিচ লেগেছি, তারপর লেবুর রস, দুজন তো লেবু দিয়ে গরমে ভাত খাইতে অনেক মজা,
শাক তো ভালো লাগে,
শাকও ভালো লাগে,
শাক ভালো লাগলো।
খুবই সুন্দর। গরমে ভাতের সাথে লেবু হইলে আর যদি এরকম তরকারি থাকে আর কিছুই লাগে না। একদম মাখা মাখা করে রান্নাটা করছে।
এমনি তো শাক দিয়ে মাছ দিয়ে অনেক মজা হয়, তাই না?
মাছ দিয়ে খাওয়া শেষ করলাম, এখন একটু ডাল নিতে আসি।
আমার লাগে এই যে ডালটা কাটতে কাটতে লওয়া যায়, অনেক সুন্দর হয়েছে।
খাও।
ডালটি রান্নাই করছি বেশি করে, মানে ভর্তা ভর্তা এরকম খাওয়া যায়।
জাল হয় না, মরিচলেই খেতে হবে। জাল দিতে না করছি, কারণ এই যে রাফসান তো খাইবে আমার বাবাই, এই জন্য জাল দিতে না করছি যে তুমি আলাদা মরিচ রেখো, মরিচ দিয়ে খাবো। এই যে মরিচ নিছি। তো জান্নাতের হাতের এরকম ডাল রান্না হলে আর কোনো তরকারি লাগে না, এই দিয়েই ভাত খাওয়া যায়।
যার যার খাইতে মন চায় চললেই কলেজ খেসারির ডাইলে আছে পর্যাপ্ত পরিমাণে।
তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা নিয়ে ভিডিও বাড়াইবে।